আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki vlog. আমি এখন আছি চট্টগ্রামে আর এখন চলে যাচ্ছি মিরসরাই মহামায়া লেকে। চট্টগ্রাম শহর থেকে এখানে আসতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে যায়। চট্টগ্রামে চমৎকার দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি মহামায়া লেকের দিকে। ঢাকার সায়দাবাদ থেকে সরাসরি মিরসরাই মহামায়া লেকে চলে আসা যায়, আর বাস ভাড়া হচ্ছে সাড়ে চারশো টাকা থেকে সাতশো টাকার ভেতরে। আমরা মহামায়া লেকের কাছাকাছি চলে এসেছি। বিকাল হয়ে যাওয়ার কারণে এখানে বেশ ভিড়ই দেখতে পেলাম, আর এখন ছুটির দিন। আর এখানে টিকিট কাটতে হয়েছে, টিকিট পার পার্সন তিরিশ টাকা করে। আর গাড়ি মাইক, আমরা যেহেতু মাইক্রো নিয়ে এসেছি, মাইক্রো ভাড়া দেড়শো টাকা। গেট দিয়ে প্রবেশ করার পর চার পাঁচ মিনিটের মতো রাস্তা একটু হেঁটে যেতে হবে। আর ঈদ পরবর্তী সময় হওয়ার কারণে আজকে এখানে বেশ ভিড়। মহামায়া লেক বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ কৃত্রিম লেক। এর আরেক নাম চট্টগ্রামের মালদ্বীপ। এটা বলার কারণ এই লেকে ভ্রমণ করলেই বোঝা যায়, স্বচ্ছ টলটলে পানির লেকে কিছু দূর পরপর রয়েছে ছোট ছোট দ্বীপ। এখানে চাইলে কিন্তু টেন্ট ক্যাম্প করেও থাকা যায় রাতে। টেন্ট ক্যাম্প করে থাকতে, বারবিকিউ করতে এখানে একটা প্যাকেজ আছে সাড়ে সাতশো টাকা করে। তবে আমরা যেহেতু এখানে বাচ্চা কাচ্চা সহ এসেছি, আমরা শুধু লেকটাই ঘুরে দেখব। আর লেকটা ঘুরে দেখার জন্য এখানে বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে। এখানে রয়েছে কাইকিং করার ব্যবস্থা, বোটে ঘোরারও ব্যবস্থা রয়েছে। আর এর মূল্য বোটের সাইজ অনুযায়ী কম বেশি রয়েছে। ছোট সাইজের বোটে অর্থাৎ দুইজন বসা যায় এরকম বোটে কাইকিং করতে চাইলে আধা ঘন্টা দুশো টাকা দিতে হবে, আর এক ঘন্টার জন্য তিনশো টাকা। আর বড় বোটগুলোতে যেখানে তিনজন বসা যায় সেখানে আধা ঘন্টা তিনশো টাকা, আর এক ঘন্টা ঘুরতে চাইলে সাড়ে চারশো টাকা দিতে হবে। আমরা যেহেতু অনেকজন মানুষ একসাথে রয়েছি, এই জন্য আমরা একটা বড় সাইজের বোট নিয়ে নিলাম। আমরা ঝর্ণা পর্যন্ত যাব। ঝর্ণা পর্যন্ত যেতে পনেরোশো টাকা করে বোট ভাড়া দিতে হয়, তবে অবশ্যই দামাদামি করে নিতে হবে নিজের সাথে। বোট ছেড়ে দিয়েছে, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। চারপাশে প্রচুর পর্যটক দেখতে পাচ্ছি, কেউ কাইকিং করছে, কেউ বোট চালাচ্ছে, আবার অনেকে সাঁতার কাটছে। এমন স্বচ্ছ টলটলে পানি দেখে আসলে সাঁতার কাটার লোভটা, যারা সাঁতার জানে তারা তো কোনো মতেই। লেকের মধ্যে কিছু দূর পরপর রয়েছে ছোট ছোট দ্বীপ, আর এর মধ্যে রয়েছে সুড়ঙ্গ পথ। চাইলে এখানে গুহার মধ্যেও ঘুরে আসা যায়। যেমনটা আমরা বান্দরবন ঘুরতে গেলে দেবা দেবতাখুমে পেয়ে থাকি, সেই ফিলটা আপনারা এখানে এসে পেয়ে যেতে পারবেন। এখানে ঘুরতে আসলে টেন্ট ক্যাম্প করে না থাকলেও পুরো লেকটা কিন্তু অবশ্যই ঘুরে দেখবেন। এই পাহাড়ে ঘুরতে ঘুরতে পেয়ে পেয়ে যাবেন আদিবাসীদের দেখা। এখানে তারা জুম চাষ করে জীবিকা নির্বাহ নির্বাহ করে। ঘুরতে ঘুরতে আমরা ঝর্ণার কাছে চলে আসলাম। বোট থেকে নেমে কিছুটা পাহাড়ি পথে হেঁটে হেঁটে এগিয়ে যেতে হবে। আর এটা উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে পাহাড়ে চড়ার মতো পোশাক, জুতো পরে আসতে হবে, তাহলে চলাচল করতে সুবিধা হবে। যেহেতু বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, সেহেতু ঝর্ণায় পানির পরিমাণটা কিছুটা কম।
তবে একদম স্বচ্ছ পানির ধারা দেখে মনটাই ভালো হয়ে গেল। যদিও আজকে প্রচুর ভিড় ছিল, পর্যটক খুব বেশি ছিল, তারপরেও বেশ ভালোই লাগছিল। অনেকেই ঝর্ণার পানিতে হাত মুখ ধুয়ে নিচ্ছিল। ঝর্ণার পানি কিন্তু বেশ ঠান্ডা। ঝর্ণা দেখা শেষ করে আমরা আবার নৌকায় ফিরে আসলাম। তারপর আবার মহামায়া লেকের সৌন্দর্য দেখতে দেখতে পাড়ের দিকে ফিরে গেলাম। লেকের পানিতে ঘুরতে ঘুরতে মনে হবে এক অদ্ভুত মায়ায় যেন জড়িয়ে যাচ্ছে। আর লেক ঘুরে দেখার জন্য কায়াকিং করলে সবচেয়ে বেশি সুন্দর করে দেখা যায়। ধীরে ধীরে আমরা বোটে করে ঘুরেছিলাম, কারণ আমাদের সাথে বাচ্চারাও ছিল, তাই ইঞ্জিন চালিত বোটে করেই ঘুরে দেখলাম। এতে আনন্দের অবশ্য তেমন কোনো কমতিই হয়নি। আমরা উঠে গেলাম উপরে, লেকের চারপাশ ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেলাম। তারপরে লেকের থেকে বের হয়ে এসে এখানে হ্যান্ডি ছিল রেস্টুরেন্ট, এখানে সবাই মিলে বসলাম। হ্যান্ডি ছাড়াও বের হওয়ার পর অনেক ছোট ছোট রেস্টুরেন্ট দেখা যায়, যেখানে চাইলে দুপুরের খাওয়া দাওয়াও করা যায় খুবই সুলভ মূল্যে। ঘোরাঘুরি করে সবাই আসলে বেশ ক্লান্ত ছিল আর ক্ষুধার্তও হয়ে গিয়েছিল বাচ্চারা। সবাই মজা করে খাওয়া দাওয়া করে নিলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।